আসসালামু আলাইকুম দর্শক, আমার দেশের আজকের বিশেষ প্রতিবেদনগুলোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমার দেশের আজকের প্রথম পাতায় বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ভোট সামনে রেখে দল গোছাচ্ছে বিএনপি। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে, ভোটের মাঠে চ্যালেঞ্জ দেখছে বিএনপি, নবীন প্রবীণের সমন্বয়ে চূড়ান্ত হবে প্রার্থী তালিকা, প্রার্থীদের চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করছেন তারেক রহমান। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি জাতীয় সংসদ নিয়ে আরও একটি প্রতিবেদন। জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য তারিখ ছয় ডিসেম্বর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের এনএইচকে টেলিভিশনের সঙ্গে এক সাক্ষাৎকারে ইতিমধ্যে বলেছেন, ত্রয়োদশ সংসদ নির্বাচন চলতি বছরের শেষের দিকে অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়া হচ্ছে। গত রাতে বিএনপির সঙ্গে বৈঠকে তিনি জানান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। বিএনপি ও প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে বলা হয়েছে, নির্বাচন ডিসেম্বরের পরে হোক তা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবেই চান না। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামী ছয় ডিসেম্বর গণতন্ত্র দিবসে এই নির্বাচনের সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। উল্লেখ্য, উনিশশো নব্বই সালে স্বৈরাচারী এরশাদের পতনের পর ছয় ডিসেম্বর গণতন্ত্র দিবস হিসেবে পালিত হয়ে আসছে। দর্শক, আমার দেশের প্রথম পাতায় আরেকটি বিশেষ প্রতিবেদন, সব সব আসনে নির্বাচনের প্রস্তুতি জামায়াতের। এ পর্যন্ত উনআশি আসনে প্রার্থীর নাম ঘোষণা, কেন্দ্রের গাইডলাইন অনুযায়ী তৎপর সম্ভাব্য প্রার্থীরা। অপরিহার্য সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায় দলটি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ছয় মাস ধরে চালাচ্ছে দেশ চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। জুলাই বিপ্লবে গণহত্যার পাশাপাশি বিগত সাড়ে পনেরো বছরের দুঃশাসনে জড়িতদের বিচার এবং রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন প্রত্যাশা করছে দেশের রাজনৈতিক দলগুলো। সেজন্য তারা প্রস্তুতিও নিচ্ছে। তিনশো আসনেই প্রার্থী দিয়ে ভোট যুদ্ধে অংশ নিতে চায় দেশের প্রধান ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির এরই মধ্যে উনআশি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে। দর্শক, আমার দেশের মাহমুদুর রহমানের আরও একটি প্রতিবেদন, জয় হত্যা চেষ্টার ষড়যন্ত্র মামলায় খালাস পেলেন মাহমুদুর রহমান। পতিত স্বৈরশাসক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার ষড়যন্ত্রের মামলায় খালাস পেয়েছেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। গতকাল সোমবার সকালে ঢাকার চতুর্থ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালত এই রায় ঘোষণা করেন। এর আগে গত চব্বিশ জানুয়ারি একই আদালত রায় ঘোষণার এ তারিখ নির্ধারণ করেছিল। দর্শক, প্রথম পাতায় আমরা আরও একটি গ্রাফিতি দেখতে পাচ্ছি। রাজধানীর শাহবাগে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের দাবিতে আন্দোলনরতদের উপর সোমবার জলকামান ব্যবহার করে পুলিশ।
খবরে আরও উল্লেখ করা হয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন নির্বাচনে সরকার প্রস্তুতি নিচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন, অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। সেই সঙ্গেই বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য কাজ করছেন। আমরা আশা করব অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে সরকার। ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি, জনগণও প্রত্যাশা করছে। প্রশাসন ক্যাডার নিয়ে আরও বলা হয়েছে, সাতশো চৌষট্টি কর্মকর্তার ভূতাপেক্ষ পদোন্নতি নিয়ে প্রশ্ন এবং ক্ষোভ। উল্লেখ করা হয়েছে, প্রশাসন ক্যাডার নিয়ে অভিযোগ উঠেছে অনেক বঞ্চিত কর্মকর্তা ন্যায় বিচার পাননি। আরও আছে, কোটারি স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছে। জনপ্রশাসনে সাতশো চৌষট্টি কর্মকর্তার ভূতাপেক্ষ পদোন্নতি নিয়ে প্রশ্নের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, অনেক বঞ্চিত কর্মকর্তা ন্যায় বিচার পাননি, কোটারি স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছে, এতে কর্মকর্তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, প্রশাসন ক্যাডারের বিরাশি ব্যাচের কর্মকর্তারাই সবচেয়ে বেশি সুবিধা পেয়েছেন। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ও বিভাগগুলোর শীর্ষ পদে তাদেরই পদায়ন করা হয়েছে। গত পনেরো বছরে আওয়ামী শাসন আমলে সুবিধাভোগী কর্মকর্তারাও সুযোগ পেয়েছেন। গত রোববার তাদের পদোন্নতি দেওয়া হয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রাথমিকে চাকরি প্রত্যাশীদের উপর পুলিশের জলকামান, আহত দশ, আটক চোদ্দ। প্রাথমিকে সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়ার দাবিতে শাহবাগ মোড়ে অবরোধ করলে ব্যস্ততম এই চৌরাস্তায় যান চলাচল স্বাভাবিক করতে লাঠিচার্জ, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। গতকাল সোমবার দুপুর একটা তিরিশ মিনিটের দিকে পুলিশি অ্যাকশনের ফলে আন্দোলনকারীরা প্রথম দফায় এদিক সেদিক ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে যায়। পরে দ্বিতীয় দফায় বেলা তিনটা তিরিশ মিনিটে শাহবাগ মোড়ে কাটাবনের দিকে যাওয়ার সড়কে অবস্থান নেয় আন্দোলনকারীরা। দর্শক, আরও দেখতে পাচ্ছি বিবিএস এর প্রতিবেদন, গত অর্থ বছরে প্রবৃদ্ধি চার দশমিক দুই দুই পার্সেন্ট, কমেছে মাথাপিছু আয়ু। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের টানা পনেরো বছর শাসনের ইতি ঘটে। কিন্তু আওয়ামী লীগ বিদায়ের আগেই তলানিতে ঠেকেছে দেশের অর্থনীতি। গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে স্থূল দেশজ উৎপাদন জিডিপির প্রবৃদ্ধি কমে চার দশমিক বাইশ শতাংশে নেমেছে। যদিও গত সরকারের সাময়িক হিসাবে জিডিপির প্রবৃদ্ধি পাঁচ দশমিক বিরাশি শতাংশে নামার প্রাক্কলন করা হয়েছিল, অর্থাৎ প্রবৃদ্ধির হার গত সরকারের ধারণার চেয়েও কম হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখনও ছাপা হয়নি চোদ্দটি চোদ্দ কোটি বই। উল্লেখ করা হয়েছে বাইন্ডার সংকটে পড়ে আছে চারটি ছাপা বই, চার কোটি ছাপা বই। প্রেসের সক্ষমতা যাচাই না করেই ছাপার অনুমোদন, ছাপা পুরো শেষ হতে পারে মার্চে।
আমরা দেখতে পাচ্ছি এখনও ছাপা হয়নি চোদ্দ কোটি বই। আমরা এই ছিল প্রথম পাতার খবর। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের দ্বিতীয় পাতায়। উল্লেখ করা হয়েছে, সাবেক আইজিপি বেনজিরকে গ্রেফতারে রেড নোটিশ জারি। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে গ্রেফতারে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করার আদেশ দিয়েছে আদালত। গতকাল সোমবার দুদকে করা এক আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ নেন ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব। মামলার তদন্তকারী কর্মকর্তা দুদক পরিচালক হাফিজুল ইসলাম এই আবেদন করেন। আদালতে দুদকের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম। তিনি বলেন, গত পনেরো বছরের পনেরো ডিসেম্বর পনেরো ডিসেম্বর চুয়াত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে পৃথক চারটি মামলা করে দুদক। ওই মামলায় পলাতক রয়েছেন বেনজির। সোমবার তাকে গ্রেফতারে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি চেয়ে আবেদন করে দুদক। শুনানি শেষে আদালত বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে রেড নোটিশ জারির এই আবেদন মঞ্জুর করে। আমরা দেখতে পাচ্ছি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ঐক্যের আহ্বান জামাত আমিরের। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান দেশে ইনসাফ ও কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করে জনগণের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করতে ঐক্যের উপর গুরুত্ব আরোপের জন্য সব পক্ষের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন। এক্ষেত্রে তুরস্কের উদাহরণকে সামনে আনা যেতে পারে বলে মন্তব্য করেন তিনি। দর্শক, আরও দেখতে পাচ্ছি অবহেলা করলে হজ এজেন্সির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, বলেছেন সংবাদ সম্মেলনে ধর্ম উপদেষ্টা। হজ যাত্রীদের বিষয়ে অবহেলা করলে এজেন্সির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। তিনি বলেন, এজেন্সির অবহেলার কারণে কোনো যাত্রী হজ করতে না পারলে তার দায় সংশ্লিষ্ট এজেন্সিকে নিতে হবে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই দায় কোনোভাবে সৌদি সরকার কিংবা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বহন করবে না। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের তৃতীয় পাতার Dhaka নগরীতে। পাঁচ বছরেও ছাড় হয়নি জরুরি কেনাকাটার সাতশো কোটি টাকা। কেন্দ্রীয় ঔষধাগার চিঠি চালাচালিতে সীমাবদ্ধ অর্থ ছাড়ের উদ্যোগ। আদালতের রায়েও মিলেনি টাকা। জরুরি পরিস্থিতিতে আমলে নেননি মন্ত্রী, সচিব ও প্রতিষ্ঠান পরিচালক। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দেশে ধর্মীয় পরিচয়ের কারণে বৈষম্য হয় না। মাল্টিফেইথ ডায়ালগে ঢাবি ভিসি বাংলাদেশকে ধর্মীয় সম্প্রীতির দেশ উল্লেখ করে Dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেছেন, সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যের সঙ্গে এদেশে বসবাস করে। এদেশের মানুষ ধর্মীয় পরিচয়ের কারণে অধিকারে বৈষম্য বা বিভাজন করে না। গতকাল সোমবার ঢাবিতে International workshop on multifaith dialogue শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে দুই দিন ব্যাপী এ সম্মেলনে শুরু হয় গতকাল।
দীপুমণি দম্পতির ষাট কোটি টাকার সন্দেহজনক লেনদেন, প্রায় আট কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও ষাট কোটি টাকার সন্দেহভাজন সন্দেহজনক লেনদেনের অভিযোগে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপুমণি এবং তার স্বামীর বিরুদ্ধে পৃথক দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল সোমবার রাজধানীর সেগুনবাগিচায় সংস্থার প্রধান কার্যালয়ে দুদকের মহাপরিচালক প্রতিরোধ আক্তার হোসেন সাংবাদিকদের এই কথা জানান। দর্শক, আরও দেখতে পাচ্ছি সরকারের মেয়াদ দীর্ঘায়িত করা যৌক্তিক হবে না, গোলটেবিলে বৈঠক বৈঠকে মঈন খান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল আল্লাল আব্দুল মঈন খান বলেছেন, এই সরকার যদি তাদের অবস্থান দীর্ঘায়িত করে এটি যৌক্তিক হবে না। আমরা আরও দেখতে পাচ্ছি দুদকের মামলা তদারকির দায়িত্ব থেকে সরানো হলো সাইমুজ্জামানকে। উনিকে আমরা একটু পড়ে আসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসন্ধান সংক্রান্ত তথ্যাদি প্রকাশ করায় দুর্নীতি দমন কমিশনের পরিচালক কাজী সাইমুজ্জামানকে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের দুর্নীতি সংক্রান্ত অনুসন্ধান ও মামলার তদারক তদারককারী কর্মকর্তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গতকাল সোমবার রাজধানীর সেগুন বাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এই কথা জানান। দর্শক, আরও দেখতে পাচ্ছি টিসিবির ট্রাকসেল নিতে সোমবার কারওয়ান বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড়। দর্শক, আমরা চলে এসেছি আন্তর্জাতিক প্রতিবেদনের। নুসাইরাত থেকে গাজা শহরের রাস্তা দিয়ে সোমবার নিজ বাড়ি ফিরছেন দর্শনার্থীরা। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি। আরও উল্লেখ করা হয়েছে লিবিয়ায় দুটি গণকবর থেকে পঞ্চাশ শরণার্থীর লাশ উদ্ধার। আমরা আরও দেখতে পাচ্ছি ফক্স নিউজকে ট্রাম্প বলেছেন ফিলিস্তিনের গাজায় ফেরার কোনো অধিকার থাকবে না। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন গাজা নিয়ে তার পরিকল্পনায় স্থানীয় ফিলিস্তিনিদের ফেরার কোনো অধিকার থাকবে না। সোমবার আমেরিকান টিভি চ্যানেল ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। ট্রাম্প বলেন, গাজা থেকে উচ্ছেদের পর ফিলিস্তিনিদের সেখানে ফেরার কোনো অধিকার থাকবে না, কেননা তাদের এর চেয়ে ভালো আবাসনের ব্যবস্থা করে দেওয়া হবে। তিনি বলেন, তাদের বসবাসের জন্য স্থায়ী একটি ব্যবস্থা করে দেওয়া হবে, তবে কোথায় এই আবাসনের ব্যবস্থা করা হবে তা তিনি স্পষ্ট কিছু বলেননি। এর আগেও গাজা থেকে স্থানীয় ফিলিস্তিনিদের উচ্ছেদ করে তাদের প্রত্যাবাসনের ব্যবস্থা ব্যবস্থার কথা বলছেন ট্রাম্প। জর্ডান ও মিশরের সঙ্গে এ নিয়ে আলাপ করবেন বলে ওই সময় জানিয়েছিলেন তিনি। এদিকে রোববার ওয়াশিংটন থেকে নিউ অরলিন্সে যাওয়ার পথে আমেরিকান প্রেসিডেন্টের নির্ধারিত বিমান এয়ারফোর্স ওয়ান ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প গাজা নিয়ে তার দখল নেওয়ার অঙ্গীকারের কথা জানান। তিনি বলেন, গাজাকে বিশাল রিয়েল এস্টেট সম্পত্তি হিসেবে বিবেচনা করা উচিত এবং মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো এর উন্নয়নের সঙ্গে জড়িত হতে পারে। তিনি বলেন, যেহেতু আমরা এটি পুনর্নির্মাণ করছি, মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো এর সঙ্গে যুক্ত করা যেতে পারে, আমাদের অনুমতিতে অন্য লোকেরাও তাতে যুক্ত হতে পারে। তবে এর দখল নেওয়ার, মালিকানা নেওয়ার এবং হামাস যাতে ফিরে আসতে না পারে তা নিশ্চিত করতে আমরা অঙ্গীকারবদ্ধ। একে একে আর আগের অবস্থায় নিয়ে আসার সুযোগ নেই। দর্শক, আন্তর্জাতিক প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি ইস্পাত অ্যালুমিনিয়ামের উপর পঁচিশ শুল্ক শুল্কারোপ ট্রাম্পের। ইস্পাত অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের উপর পঁচিশ শতাংশ শুল্কারোপ করেছেন ট্রাম্প।
আমরা আরও দেখতে পাচ্ছি ফিলিস্তিন নিয়ে নেতানিয়াহুর পরামর্শ প্রত্যাখ্যান রিয়াদের। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের সম্পাদকীয় পাতায় উল্লেখ করা হয়েছে আব্দুল লতিফ মাসুমের নিবন্ধ সংকটের আবর্তে সরকার, সংকটের আবর্তে অন্তর্বর্তী সরকার, লিখেছেন আব্দুল লতিফ মাসুম, রাজনৈতিক বিশ্লেষক একজন। আরও দেখতে পাচ্ছি আমরা ভারত ও শেখ পরিবারের হাতে তথ্য প্রযুক্তি খাত অবিলম্বে বাতিল করুন দেশ বিরোধী চুক্তি, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। ভুয়া মুক্তিযোদ্ধাদের শাস্তির আওতায় আনুন, একটি মতামত লিখেছেন শামসুল ইসলাম টুকু। মেইলবক্সে বলা হয়েছে ঢাকার জলাধার রক্ষায় অবিলম্বে পদক্ষেপ নিন, ক্রেস্ট নয় শিক্ষার্থীদের বই উপহার দিন। এই ছিল সম্পাদকীয় পাতার খবর। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের অভিমত। সপ্তম পাতায় উল্লেখ করা হয়েছে বাংলাদেশের ভূপ্রকৃতির উপর ফারাক্কা ও গজলডোবা বাঁধের প্রভাব, লিখেছেন ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান। আরও আছে বিএনপির গড়ে দাঁড়া বিএনপির ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ, মাহমুদুল মাহমুদুল হাসান। এই ছিল আজকের মতো খবর অভিমতের। দর্শক, অর্থ বাণিজ্য নিয়ে আমার দেশের প্রতিবেদন, নতুন মুদ্রানীতি ঘোষণা, লক্ষ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। আরও আছে ব্যক্তি খাতের মাধ্যমে বন্ধ থাকা পাটকল চালু হবে। আরও আছে অখ্যাত সংগঠন ব্যানারে আন্দোলন। আমরা দেখতে পাচ্ছি সাড়ে সাঁইত্রিশ কোটি টাকার শেয়ার কিনবেন এসিআই এর এমডি। চার দিন ব্যাপী প্লাস্টিক মেলা কাল থেকে শুরু। বিনোদনের উল্লেখ করা হয়েছে বিশেষ দিবসে দর্শক বিশেষ কিছু দেখতে চায়, সামিরা। আরও আছে আসিফের কষ্ট ভীষণ। লেখা আছে আরও একটি, এক টিকিটে চোদ্দ নাটক, মঞ্চ নাটকের দর্শক সংকট ক্রমেই বেড়েছে, আখতারুজ্জামান। তেইশ বছর ধরে সুরের মুগ্ধতা ছড়াচ্ছেন ক্যান্সারে আক্রান্ত সাগর বাউল। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের দশম পাতায় সারা দেশ খবরে উল্লেখ করা হয়েছে, আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, রাজশাহীর গোদাগাড়ী উপজেলায় পদ্মার বুকে জেগে উঠেছে চর, দুদু বালুচর ফেরিয়ে এভাবেই চলাচল করতে হয় স্থানীয়দের। আমরা দেখতে পাচ্ছি ফুলপুরে আঠাশ বিশ্ববিদ্যালয়ে সাতাত্তর শিক্ষকের পদ শূন্য। ময়মনসিংহের ফুলপুর উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের সাতাত্তরটি পদ শূন্য রয়েছে। শিক্ষক স্বল্পতায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক পাঠদান কার্যক্রম। আমরা দেখতে পাচ্ছি কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা। জাতীয় কবি কাজী নজরুল নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীদের কোনো রাজনৈতিক সংগঠনের সদস্য বা দলীয় রাজনীতিতে সম্পৃক্ততা নিষিদ্ধ করেছে প্রশাসন। বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার ছয় এর তেতাল্লিশ চার ধারা অনুসারে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের শেষ পাতার খবরে। উল্লেখ করা হয়েছে, আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজধানীর তেজগাঁওয়ে তার কার্যালয়ে সোমবার জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের চেক হস্তান্তরের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান কার্যক্রম উদ্বোধন করেন।
আমরা আরও দেখতে পাচ্ছি, হাসিনার পতনের পর হিন্দুদের উপর হামলার আটানব্বই ভাগই রাজনৈতিক। গণঅভ্যুত্থানের গণহত্যায় শহীদ আটশো চৌত্রিশ, এক বছরে রাজনৈতিক সহিংসতায় নিহত দুইশো তিরানব্বই, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে মৃত্যু আঠারো জনের, গুম বিশ জন। আমরা আরও দেখতে পাচ্ছি শিশু কিশোরদেরকে নিয়ে প্রতিবেদন, শিশু কিশোরদের পছন্দ বিজ্ঞান ভিত্তিক বই। আরও আছে, দশ গ্রুপ কত টাকা নিয়েছে তা তা তারা নিজেরাও জানে না, গভর্নর বললেন। শীর্ষ দশ শিল্প গ্রুপ ব্যাংকগুলো থেকে ঋণের নামে কি পরিমাণ টাকা নিয়েছে হয়তো তারা নিজেরাও জানে বলে নিজেরাও জানে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. আমরা আরও দেখতে পাচ্ছি, বিচার বিচার তাৎক্ষণিকভাবে করতে গেলে অবিচার হয়ে যায়, চেক হস্তান্তরে ডক্টর ইউনূস। কাজ না করেই ষোলোশো কোটি টাকার বিল উত্তোলন। আমরা দেখতে পাচ্ছি যোগসাযোগ ছিল সাবেক মন্ত্রী সম রেজাউলের, প্রশাসনিক সহায়তা দেন সাবেক মুখ্য সচিব তোফাজ্জল। রাজনৈতিক বিবেচনায় চার বছরে সতেরোটি প্রকল্প, ফিরোজপুর এলজিডি। টিসিবির ট্রাকে স্বজনপ্রীতি, ওজনে কম দেওয়ার অভিযোগ। আমরা আরও দেখতে পাচ্ছি, হাসান মাহমুদের সত্তর অ্যাকাউন্টে সাতশো পঞ্চাশ কোটি টাকা লেনদেন। জুলাই অভ্যুত্থান নিয়ে প্রতিবেদন, লাশ দ্রুত দাফন করতেও লাশ দ্রুত দাফন করতেও ছিল পুলিশের চাপ, ছোট ভাই বোনের পড়াশোনা ব্যাহত হওয়ায় হওয়ার আশঙ্কা আশঙ্কা জুলাই হত্যাকাণ্ডের বিচারের দাবি পরিবারের। শহীদ হাফেজ সাব্বির হোসেনের ছবি আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে প্রাণ হারান সাব্বির। অপারেশন ডেভিল হান্ট নিয়ে আরেকটি প্রতিবেদন, যৌথ বাহিনীর অভিযানে সারা দেশে গ্রেফতার তিনশো তেতাল্লিশ। অপারেশন ডেভিল হান্টের আওতায় যৌথ বাহিনী সারা দেশ থেকে গত চব্বিশ ঘন্টা তিনশো তেতাল্লিশ জনকে গ্রেফতার করেছে। আমরা মাহমুদুর রহমানের আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, বাংলা একাডেমি অমর একুশের বইমেলায় দৈনিক আমার দেশের কারা নির্যাতিত মজলুম সম্পাদক ডক্টর এবং লেখক প্রাবন্ধিক ডক্টর মাহমুদুর রহমানের নতুন চারটি বই প্রকাশিত হয়েছে। তো বইগুলো হচ্ছে যে কি ইংরেজি ইংরেজি বাংলা মিলিত হয়ে মোট চারটি বই। বইগুলো হচ্ছে যে কি অনন্যা প্যাভিলিয়ন সাতাশ, সিজনিয়া স্টল ছয়শো একষট্টি থেকে ছয়শো চৌষট্টি এবং সাতশো উনআশি নম্বর মহানগর স্টলে আপনার এগুলা পেয়ে যাবেন। হাসিনার ফ্যাসিবাদ ঘুমের জননী, selected editorial, the rise and challenge of Indian hegemony South Asia, এই বইগুলো আপনারা পেয়ে যাবেন ওখানে। আমরা আর তো কিছু দেখতে পাচ্ছি না দর্শক, এই ছিল আজকের পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।